অ্যাকশন, মুসলমানের অ্যাকশন, নবীজির দুশমনেরা ফাঁসি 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 চাই, রামগির তুই গেলে বিশ্বের মুসলিম তোমার নেতা আমার নেতা নারায়ে তাকবীর। অ্যাকশন, মুসলমানের অ্যাকশন, নবীজির দুশমনেরা ফাঁসি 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 চাই, রামগির তুই গেলে বিশ্বের মুসলিম তোমার নেতা আমার নেতা।
সংগ্রামী তৌহিদি মুসলিম জনতা, আপনারা জানেন ভারতের জমিনে বসে ভারতের হিন্দুত্ববাদীরা তারা বারংবার আমার বিশ্ব নবীজির শানে বেয়াদবি করছে। আমরা ভারত সরকারকে জানিয়ে দিতে চাই, আপনার আগের দিন ভুলে যান, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে যারা কটাক্ষ করেছে সেই রামগিরি নামক বেয়াদবকে অনতিবিলম্বে গ্রেপ্তার করে তার দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। ভারত সরকারকে স্মরণ করে দিতে চাই, বিগত 15.5 বছর আপনাদের অনেক অন্যায় অপকর্মের বিরুদ্ধে আমরা বুক খুলে কথা বলতে পারি নাই। ইনশাআল্লাহ সেই পরিবেশ তৈরি হয়েছে। দীর্ঘ 15.5 বছরে আপনাদের উস্কানিতে যে রাক্ষসের ডাইনি বাংলাদেশের আলেম ওলামাদেরকে ফাঁসিতে ঝুলিয়েছে, আপনারা তাকে আশ্রয় দিয়ে মহা অন্যায় করেছেন। আমরা দায়িত্বহীন কণ্ঠে জানিয়ে দিতে চাই, অনতি বিলম্বে রাক্ষসের ডাইনিকে বাংলাদেশে ফিরিয়ে দেন। আমরা বাংলাদেশের মাটিতে তার বিচার করব। আর আগামী দিনে যদি ভারতের জমিন থেকে আমার নবীজিকে নিয়ে কোনো কটাক্ষ করা হয়, কোনো কটূক্তি করা হয়, বাংলার জমিন থেকে ভারতের বিরুদ্ধে andolon গড়ে তুলে ভারতকে ভেঙে খান খান করে দেওয়া হবে। আগামী দিনে যে কোনো andolon এবং সংগ্রামে আপনাদের সকলকে অংশগ্রহণ করে উদাত্ত আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি।
বাংলাদেশের তৌহিদি ছাত্র জনতা মানব প্রাচীর নির্মাণ করে মন্দির পাহারা দিয়েছে, কিন্তু অত্যন্ত দুঃখজনক, একের পর এক হিন্দু সম্প্রদায় প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে কটূক্তি করতেই আছে। শুধু তাই নয়, মুসলমানদের প্রতি নির্যাতন করা হচ্ছে। ভারতে মুসলমান ভাই বোনদের উপরে নির্যাতন চলতেছে।
একটা কথা মনে রাখা দরকার হিন্দু সম্প্রদায়ের, যে মুসলমানরা হচ্ছে বিজয়ী জাতি। আফগানিস্তানের দিকে তাকান, দুই পরাশক্তি রোম কি বলে আমেরিকা এবং রাশিয়া মুসলমানদের সাথে পারছে, লেজ গুটিয়ে পালিয়ে গেছে। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে কটূক্তি করার অধিকার হিন্দু কোন পুরোহিত, কোন বিধায়ক তো দূরের কথা, পৃথিবীর কোন মানুষের অধিকার নাই প্রিয় নবীজি সম্পর্কে কটূক্তি করার। কাজেই আমাদের শরীরে এক বিন্দু রক্ত থাকতে প্রিয় নবীজির কোন অপমান হবে এটা আমরা বরদাস্ত করতে পারবো না। রসুলের ইজ্জত রক্ষার্থে, প্রিয় নবীজির সম্মান রক্ষার্থে আমরা জীবন দিতে রাজি। মুসলমান জীবন দিতে ভয় পায় না। আল্লাহ রাস্তায় মুসলমান জীবন দেওয়াকে গৌরবের বিষয় মনে করে। তোমরা তোর মতকে পছন্দ করো, আমরা আল্লাহ রাস্তায় জীবন দেওয়াকে পছন্দ করি। কাজেই কোনো কিছুর দ্বারা মুসলমানদেরকে দাবিয়ে রাখা যাবে না। কাজেই সাবধান করে দিচ্ছি, ওই মোদী সরকার, ওই ভারতের সেই গুজরাটের কসাই মোদীকে যদি অনতিবিলম্বে এই কুলাঙ্গার, এই পুরোহিতের এবং তার সঙ্গে বিধায়কের কোন দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করা না হয়, তাহলে মুসলমানের তার দাঁত ভাঙা জবাব দেবে। বিশ্বের মুসলমানের এই বিক্ষোভের বিস্ফোরণ ঘটবে এবং মুসলমানরা কখনো ছাড় দেবে না। এবং তার সঙ্গে আমি বাংলাদেশের বর্তমানে যারা অন্তর্বর্তীকালীন সরকারের যারা দায়িত্বে আছেন ওনাদেরকে বলবো যে ভারত সরকারের প্রতি এ ব্যাপারে কঠোর মনোভাব ব্যক্ত করা, বিবৃতি দেওয়া, যাতে করে সমুচিত দৃষ্টান্তমূলক শাস্তি এই দুজনকে দেওয়া হয়। এবং যদি না করে তাহলে কূটনৈতিক সম্পর্ক বন্ধ করে দেন এবং ভারত দূতাবাসকে বন্ধ করে দেন। কাজেই আমি কথা বাড়াতে চাই না যে আমাদের প্রিয় নবীজি, যাকে আমরা জীবনের চেয়েও বেশি ভালোবাসি, তার পৃথিবীতে কোথাও অপমান হবে আর আমরা চুপ করে বসে থাকবো, এটা কোনো ইমানদারের কাজ নয়। কাজেই আজকে সারা বিশ্বে মুসলমানদের হৃদয়ের ক্ষরণ শুরু হয়ে গেছে, রক্তক্ষরণ শুরু হয়ে গেছে। কাজেই আমরা জানিয়ে দিতে চাই, অনতি বিলম্বে যদি এই কুলাঙ্গারদের সমুচিত দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া না হয়, তাহলে সারা বিশ্বের মুসলমান বিস্ফোরণে ফেসে উঠবে এবং সেই বিস্ফোরণে ওই হিন্দুত্ববাদী শক্তি রাস্তা নাবুদ হয়ে যাবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আল্লাহর জমিনে কালেমার পতাকা উড্ডীন হবেই ইনশাআল্লাহ। আমরা সব প্রস্তুত হয়ে যাই। আমাদের সেই চেতনা, আমরা সেই সালাউদ্দিন আইয়ুবীর সেই চেতনা আমাদের রক্তে লালন করতেছি, সেই তারিক বিন জিয়াদের সেই চেতনা আমরা লালন করি, আমরা খালিদ বিন ওয়ালিদের চেতনা লালন করি। কাজে মুসলমান জীবন দেওয়াকে ভয় পায় না, বরঞ্চ ইসলামের মান রক্ষার্থে, ইসলাম কায়েমের প্রয়োজনে, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের প্রয়োজনে আমরা জীবন দিতে রাজি। আমরা কখনো পিছপা হব না। সেই লক্ষ্য উদ্দেশ্য নিয়ে আমরা সবসময় সোচ্চার থাকবো ইনশাআল্লাহ। রাজি আছি ইনশাআল্লাহ?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এখানে যারা এসেছেন, আমি আপনাদেরকে আশেকের রাসূল বলি, কথা ঠিক কিনা বলেন? আমার বাংলাদেশে কত আশেকে রাসূল আছে, আজকে রাসূলকে নিয়ে কত কটাক্ষ করা হয় তাদেরকে দেখা যায় না। তাহলে ওরা আশেকে রাসূল না, ওরা হলো আশেকে শয়তান। আর কিছু লোক বাংলাদেশে দেখতে পাই, ওরা নবীওয়ালা কাম করে। কি কাম করে? নবীওয়ালা কাম করো মিয়া, নবীর সামনে এত বেয়াদবি হয় আর তুমি ঘরে বসে তসবিহ দিব, তোমার ওগুলো নবীওয়ালা কাম নয়, ওগুলো হলো নবীওয়ালা নাম, ওগুলো শয়তানি কাম ছাড়া আর কিছুই নয়। আর তোমার নবীকে নিয়ে কটাক্ষ করা হবে আর মুসলমান ঘরে বসে থাকতে, এটা কখনো হতে পারে না। প্রিয় উপস্থিতি, আমি বুড়িমারী ইউনিয়ন ওলামা মাশায়েখ পরিষদের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতার জন্য জানাচ্ছি যে আমরা আপনাদেরকে যখনই ডাক দিয়েছি আপনাদেরকে সাথে আমরা পেয়েছি। আমি আপনাদেরকে সাথে নিয়ে আমাদের মাননীয় অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টাকে আমরা অনুরোধ নয়, আমরা আহ্বান করতে চাই, আমরা জানিয়ে দিতে চাই, আপনারা অনতিবিলম্বে ভারতীয় দূতাবাসকে ডেকে এটার জন্য কারণ আপনারা দর্শান। তারা যদি সঠিকভাবে এটার বিচার করতে না পারে, ভারতের সাথে যত প্রকার সম্পর্ক আছে সব সম্পর্ক ছিন্ন করতে হবে। এবং সেই সাথে আবারও আহ্বান জানাই, বাংলাদেশে কোন বেয়াদব যেন আল্লাহকে নিয়ে, আল্লাহ রসুলকে নিয়ে, ইসলামকে নিয়ে কেউ বেয়াদবি করতে না পারে। যদি কেউ বেয়াদবি করে তার দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। এবং সেই সাথে আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমরা নবীদের কি, এই বাংলার জমিনে কোন বেয়াদব যেন কোন আলেমের সাথে বেয়াদবি করতে না পারে। যদি কোন বেয়াদব আলেমদের সাথে বেয়াদবি করে তাদেরও দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। আমি আর আমার কথা না বাড়িয়ে আপনাদের সকলকে আমাদের যে কোনো আয়োজনে, বিশেষ করে ইসলাম রক্ষায়, দিন রক্ষায় আপনাদেরকে যদি আমরা ডাকি, আপনারা কি আমাদের ডাকে সাড়া দিবেন? আল্লাহ আপনাদেরকে নিয়ে আমাদের সবাইকে একসাথে আল্লাহর এই জমিনে ইসলাম কায়েম করার তৌফিক দান করুন, বলেন আমিন।
সম্মানিত প্রিয় উপস্থিতি, আমি প্রথমে একটি কথা বলতে চাই। কিছু মানুষের এদিক সেদিক কানাকানি করতেছেন যে রোড বন্ধ করে এগুলো করার দরকার কি। আমি হুঁশিয়ারি উচ্চারণ করতে চাই আপনাদের বিরুদ্ধে। রাজনৈতিক অঙ্গনের লোকেরা যখন বাংলাদেশের রাজধানী ঢাকা শহরের মতো গুরুত্বপূর্ণ জায়গাগুলি মাসের পর মাস বন্ধ করে দিয়ে তারা রাজনৈতিক পদসভা করে, তখন আপনারা কোথায় যান? আমার নবীর শান বেয়াদবি করেছে, তার প্রতিবাদে আমরা এসেছি। অতএব কোন প্রকারের কানাঘুষো করবেন না, কোনোভাবেই স্যাক্রিফাইস করা হবে না। মনে রাখবেন, আমরা আমাদের জীবন দিতে প্রস্তুত আছি। আমরা আমাদের স্ত্রীদেরকে বিধবা করতে রাজি আছি। আমরা আমাদের সন্তানদেরকে এতিম করতে রাজি আছি। আমরা আমাদের বাড়ি ঘর জমি জমা সবকিছু হারাতে রাজি আছি, কিন্তু আমার nobir opoman আমরা কোনোভাবেই মানতে রাজি নই। আমরা ভারতের কুখ্যাত সন্ত্রাস মোদীকে বলতে চাই, অনতিবিলম্বেই তোমার এই হিন্দু পুরোহিত রামগিরি মহারাজ, তাকে অনতিবিলম্বেই গ্রেপ্তার করো। এবং তোমার যে সাংসদ রয়েছে নীতেশ নারায়ণ রানে, আমরা রানে ফানে বুঝি না, অনতিবিলম্বেই নবীর সঙ্গে যারা বেয়াদবি করেছে নিঃসন্দেহে তারা পিতৃ পরিচয়হীন যারা সন্তান। উদাত্ত আহ্বান জানাতে চাই মুসলমান, আগামীতে এই বাংলাদেশ এবং ভারতের মধ্যে অবশ্যই একটি যুদ্ধ সংগঠিত হবে। আমার মনে হচ্ছে সেই গাজওয়াতুল হিন্দের পূর্বাভাস শুরু হয়ে গিয়েছে। ওলামায়ে কেরাম যদি আগামীতে ডাক দেয়, বাংলাদেশ থেকে প্রয়োজনে আমরা জীবনকে বাজি রেখে ভারতের উদ্দেশ্যে রওনা দিতে রাজি আছি। আমার বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর ইউনূসকে বলতে চাই, মাননীয় ইউনূস মহোদয়, ভালোভাবেই কথা বলছি, আমরা বাঙালি জাতি, আমাদের পরিচয় বাঙালি নয়, আমরা মুসলমান। বাংলাদেশে থাকতে হলে কোরআন সুন্নাহ নিয়ে থাকতে হবে, বাংলাদেশে থাকতে হলে আল্লাহ রসুলের প্রেম নিয়ে থাকতে হবে। আমার নবীকে অপমান করে ভারত, আর আপনি সেখানে ইলিশ পাঠান, এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। সেই সাথে অনতিবিলম্বেই তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টাকে বলতে চাই, ভারতের দূতাবাসের দায়িত্বশীলকে ডেকে অনতিবিলম্বেই তাকে শোকেজ করুন। প্রয়োজন হলে সকল প্রকারের কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করুন। ভারত ছাড়া বাংলাদেশ চলবে না এটা নয়, বরং বাংলাদেশ ছাড়া ভারত চলবে না। আমি আর কথা না বাড়িয়ে আপনারা যারা সমবেত হয়েছেন আপনাদের সকলকেই ধন্যবাদ এবং মোবারকবাদ জ্ঞাপন করছি। সেই সাথে আগামী দিনে যে কোনো কর্মসূচিতে স্বতঃস্ফূর্তভাবে দোকানদার ভাইরা সহ রাজনৈতিক অঙ্গনের বড় বড় নেতৃবৃন্দ যাদেরকে আমরা আজকেও দেখতে পাচ্ছি না, আশা করছি আগামী দিনে আপনারাও সমবেত হবেন ইনশাআল্লাহ। এই উদাত্ত আহ্বান ব্যক্ত রেখে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমাদের নবীকে কেন কটূক্তি করা যাবে না? এই কারণে যাবে না, আমাদের নবী শুধু মুসলমানের নবী নয়, আমাদের নবী হচ্ছে রহমাতাল্লিল আলামিন, গোটা বিশ্বের জন্য রহমত স্বরূপ এসেছে। অতএব ওই হিন্দু পুরোহিতদেরকে জানা উচিত যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু মুসলমানের পক্ষে কথা বলেনি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথা বলেছেন ন্যায় ইনসাফের জন্য। আপনারা জানেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বিচার বিভাগ পরিচালনা করেছিল, সেই সময় একটি অমুসলিম এবং মুসলিমের বিচার হয়েছিল। সেই বিচারে ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা করেছে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। অতএব সেই ওই পণ্ডিত নামের মূর্খদেরকে আমরা হুঁশিয়ার করে দিতে চাই, আপনাদের ইতিহাস খুব কমেই জানা আছে। অতএব ইসলাম এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে আরো লেখাপড়া করার প্রয়োজন আছে আপনাদের। আমরা এতটুকুই জানিয়ে দিতে চাই, বাংলাদেশে গোটা মুসলিম বিশ্ব, বাংলাদেশ সহ গোটা মুসলিম বিশ্ব দেখিয়ে দিয়েছে যে মুসলমানরা কতটুকু শান্তিপ্রিয় হতে পারে। আমাদের এই দেশে যখন এই অমুসলিমদের কিছু কুচক্রী মহল এই দেশের রাজনৈতিক অঙ্গনকে উত্তপ্ত করার জন্য আমাদের এই দেশের সংখ্যালঘুদের উপর নির্যাতন করে নিপীড়ন করার চেষ্টা করে, সেখানে প্রকৃত মুসলমানরা পাহারাদার ভূমিকা পালন করে, ঠিক কিনা? আমরা এটা দায়িত্বহীন কণ্ঠে বলে দিতে চাই, আগামীতে যে হিন্দুদের এই এখানে দুর্গা পূজা আছে, সেখানেও মুসলমানরা সেখানে পাহারাদারের ভূমিকা পালন করবে। কিন্তু এই কুখ্যাত মোদী সরকার গোটা ভারতকে মুসলমানদের বিরুদ্ধে লড়িয়ে দিয়েছে। আমাদের এই গুজরাটে অসংখ্য মুসলমানদেরকে হত্যা করেছে। আমাদের বাবরি মসজিদকে এই মুসলমানদের প্রিয় বাবরি মসজিদকে এই মোদী সরকার ভেঙে দিয়েছে। অতএব গোটা পৃথিবীর মধ্যে একটি প্রমাণিত হয়েছে, ভারতের মোদী সরকার একটি কুখ্যাত সন্ত্রাসী এবং তাদেরকে যারা লালন পালন করে তারা সবাই সন্ত্রাসী, ঠিক কিনা? অতএব আমরা বাংলাদেশের পক্ষ থেকে স্পষ্ট বাণী জানিয়ে দিতে চাই যে ভারতকে অবশ্যই একটু খেয়াল করে চলার দরকার, নিজের নাকে তেল দেওয়ার চেষ্টা করেন। অর্থাৎ আপনাদের যে অবস্থা হয়েছে, আপনারা মুসলমান এবং বাংলাদেশকে নিয়ে যখনই খেলতে চেয়েছেন তখনই আপনাদের ঘরের দিকে তাকান, আপনাদের ঘরে কিন্তু প্রচুর অশান্তি হয়েছে। অতএব মুসলমানদেরকে যদি জানানোর চেষ্টা করেন, অতএব এই জানেনি যখন প্রখর হবে, তখন মুসলমানরা যখন স্পষ্ট আরো দাগিয়ে উঠবে, তখন কিন্তু আপনাদের আর কোনো অস্তিত্ব থাকবে না। অতএব আমি স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, বাংলাদেশের এই মুসলিমদের ঐক্য গোটা বিশ্বে ছড়িয়ে পড়বে ইনশাআল্লাহ। এবং আমরা যাতে ভারতের সকল ষড়যন্ত্রকে রুখে দিয়ে একটি কল্যাণ রাষ্ট্র বাংলাদেশে যেমন প্রতিষ্ঠা করতে চাই, তেমন ভারতের মুসলমানদের পক্ষে আমরা দাঁড়াতে চাই, ঠিক কিনা বলুন? অতএব আসুন আমরা বজ্রকণ্ঠে আওয়াজ তুলে আমাদের তত্ত্বাবধায়ক সরকার ও অন্তর্বর্তীকালীন সরকারকে স্পষ্ট জানিয়ে দিতে চাই, আপনি ভারতের যে এখানে দূতাবাস আছে, সেই দূতাবাসের যে কমিশনার আছে তাদেরকে ডেকে স্পষ্ট ভাষায় বলে দিন যে হয় আপনারা তাদের বিচার করেন, না হলে সকল সম্পর্কে আপনাদের সঙ্গে আমাদের ছিন্ন হবে। প্রিয় ভাইরা, আর কথা না বাড়িয়ে যেহেতু অনেক সময় গিয়েছে, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
আমরা নবীজির শানে যে সমস্ত কথা শুনলাম, এগুলি আমাদেরকে জান এবং মাল দিয়ে মানতে হবে। নবীজি আমাদের কাছে কে উত্তম আদর্শ। পৃথিবীতে যত আদর্শ আছে সর্বশ্রেষ্ঠ আদর্শ হচ্ছে নবীজির আদর্শ।
আমাদের নবীজির চরিত্রের সার্টিফিকেট কে দিয়েছে? মহান আল্লাহ দিয়েছেন। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। হে নবী, আপনি মহান চরিত্রের অধিকারী। তো যে নবীজির চরিত্রের অধিকারী আমাদের আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, সেই নবীজির নামে কুৎসা, নবীজির চরিত্রের কুৎসা আমরা মুসলমান মানব না। তো ইনশাআল্লাহ আমরা যতদিন জীবিত থাকবো, আমরা যতদিন বেঁচে থাকবো, ততদিন নবীজির নামে আমরা কি করব? আমরা নবীজিকে মানবো, নবীজির আদর্শকে আমাদের জান এবং মাল দিয়ে মানার চেষ্টা করব। আল্লাহ পাক যেন আমাদের সবাইকে নবীজির রাস্তায়, নবীজির পথে আসার তৌফিক দান করেন। আমিন।